নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবার স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ আমি বানাচ্ছি কাঁচা কলার ভর্তা। এর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি এখানে দুটো কাঁচা কলা সেদ্ধ করে নিয়েছি। এটাকে আমি পরে মিক্সিতে পেস্ট করে নেব। এখানে একটু আদা বাটা আছে, জিরে বাটা, এখানে ধনে গুঁড়ো, রসুন থেতো করে নেওয়া, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ, আমচুর পাউডার, হলুদ, সর্ষের তেল আর জল। আমি পুরো রান্নাটা সর্ষের তেলে করব। এবারে আমি প্রথমেই যেটা করব সেটা হলো কাঁচা কলাটাকে পেস্ট করে আসছি। কাঁচা কলাটা খুব ভালো করে পেস্ট করে নিতে হবে, যেন একটাও গোটা না থাকে, পুরো মিহি করে নিতে হবে। এই যে আমার কাঁচা কলাটা পেস্ট করা হয়ে গেছে, এই যে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এবারে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। একটু তেলটা বেশি লাগে এটাতে। এতে আমি কোনো জল দেব না। তেলটা একটু গরম হোক। এই যে তেলটা আমার গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এবারে আমি সবার আগে রসুনটা দিয়ে দেব। এখানে আমি একটা রসুন পুরো নিয়ে নিয়েছি, হালকা করে একটু ভেজে নেব। এবারে আমি কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিয়েছি। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেরকমই দেবেন। আমি এখানে তিনটা কাঁচা লঙ্কা দিয়েছি, একটু নেড়ে নিলাম। এবারে আমি পেঁয়াজ কুচোটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটু ভেজে নিই, হালকা করে একটু ভেজে নেব। আপনারা চাইলে কাঁচা কলাটাকে পাটাতেও বাটতে পারেন, আমি মিক্সিতে বাটলাম। একটু ভেজে নিচ্ছি। এই যে পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এটাকে কাঁচা কলা বাটাও বলা যায়, আবার কাঁচা কলার ভর্তাও বলা যায়, দুটোই বলা যায়। এবার আমি এতে প্রথমে জিরে বাটাটা দিয়ে দিচ্ছি, তারপরে আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়োটা দিয়ে দিলাম। আমি একটু নেড়ে নিচ্ছি। আঁচটা আমি মিডিয়ামে রাখবো।
এবারে আমি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা, হলুদ দিয়ে দিলাম, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম খাবেন সেরকম দেবেন। একটু জল দেবো এ পর্যায়ে, নাহলে মশলাটা ধরে যাবে, ভালো মতো কষা যাবে না। একটু জল দিলাম, ব্যাস, আর কোনো জল দেবো না। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এবারে আমি একটু দেখে নিচ্ছি কীরকম অবস্থা। এই যে কষানো হচ্ছে। এবারে আমি কাঁচা কলার পেস্টটা দিয়ে দিচ্ছি। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। এবারে এটাকে মাঝে মাঝে একটু নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে খুব ভালো করে। আমি আমচুর পাউডারটা সবার লাস্টে দেব। এ পর্যায়ে আঁচটাকে একটু কম করে দিতে হবে, না হলে এটা লেগে যেতে পারে, পুড়ে যেতে পারে নিচটা। এটাতে তেলটা একটু বেশি দিতে হয়, না হলে খুব একটা ভালো লাগে না। হয়ে এসছে, আর পাঁচ মিনিট রাখবো তাহলেই হয়ে যাবে। মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। এই যে আমার তেল ছেড়ে দিচ্ছে, তার মানে এটা হয়ে এসেছে। এতে আমি হাফ চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়েছি, আর হাফ চামচ আমচুর পাউডার। আমচুর পাউডারটাও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবারে আমি আমচুর পাউডারটা দিয়ে দিচ্ছি, আমি হাফ চামচ মতোই দিচ্ছি। আর একটু নেড়ে নেব, মানে আমচুরটা যাতে খুব ভালো মতন মিশে যায় এর সাথে।
এটা ভাতের সাথে খুব ভালো লাগে খেতে, একবার অবশ্যই করে খাবেন আপনারা। ব্যাস হয়ে গেল। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তৈরি আমার কাঁচা কলা বাটা অথবা কাঁচা কলার ভর্তা। ব্যাস গ্যাসটা আমি অফ করে দিলাম। এই যে তৈরি আমার কাঁচা কলার ভর্তা বা কাঁচা কলা বাটা। একটু তেলটা বেশি, এভাবেই ব্যালেন্স করতে হয়, কোনোটাতে তেল কম, কোনোটাতে তেল বেশি। Thank you for watching my video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।